নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের বিকেলবেলা একটা চটপটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে আলু কাবলি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ভিজিয়ে রাখা তেঁতুল, বিট লবণ, ভিজিয়ে রাখা ছোলা, চাট মশলা, ভাজা মশলা, চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি আর সেদ্ধ করে রাখা মটর। আর তার পাশে নিয়ে নিয়েছি শসা কুচি, ধনেপাতা কুচি, ভুজিয়া আর চিনেবাদাম। আর নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা আলু। এই আলুগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। যে আলুগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আলু কাবলি খেতে আমরা মোটামুটি প্রত্যেকেই ভালোবাসি। জিভে জল আনার মতো একটি রেসিপি আলু কাবলি। খুব ভালো করে আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এবার কেটে নেব। এই যে আলুগুলোকে কেটে নিচ্ছি, সেদ্ধ করে রাখা আলু ভালো করে আলু কাবলির শেপে কেটে নিচ্ছি। এর মধ্যে এক এক করে সব উপকরণ দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে বিট নুন, দিয়ে দিলাম চাট মশলা, খুব ভালো করে চাট মশলা দিলাম। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মশলা, ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে আর মৌরি আছে। আর এখানে দিয়ে দেবো এই আবার একটু ভাজা মশলা বেশি করে দিচ্ছি, এটাই টেস্টটাকে খুব ভালো করে বাড়িয়ে দেবে। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর, ভিজিয়ে রাখা ছোলা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভিজিয়ে রাখা তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে নেড়ে নেব। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। একটুখানি আর একটু টক জল দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম শসা কুচি, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে আলু কাবলি হয়ে গেছে। এবার এটাকে আমি সুন্দর করে সাজিয়ে নেব একদম দোকানের মতো করে। তার জন্য এখানে উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিলাম শসা কুচি, দিয়ে দিচ্ছি ভুজিয়া, দিয়ে দিচ্ছি বাদাম। বাদাম দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।